নাম্বার আমাদের শত্রু হলো আশ-শয়তান। এক নম্বর কে? শয়তান। দুই নাম্বার আর দুনিয়া, এই পৃথিবীটা একটা ধোঁকা, এটা একটা শত্রু আমাদের। দুই নাম্বার কি ভাই? দুনিয়া। দুনিয়া এটা আমাদের একটা শত্রু। তিন নাম্বার হলো আন-নাফসুল আম্মারা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, প্রত্যেকটা দলিল আছে কোরআনের মধ্যে বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। আল্লাহ বলেন প্রত্যেকের ভিতরে একটা নফসে আম্মারা আছে, একটা আত্মা আছে। এই আত্মাটা সবসময় খারাপের দিকে, ইন্নান নাফসা, নিশ্চয় নফসে আম্মারা লাআম্মারাতুম বিসসু, খারাপের দিকে সবসময় মানুষকে ডাকে। তাহলে আপনার আমার মাঝে আমাদের একটা শত্রু আছে, সেটা হলো আমাদের নফসে আম্মারা। এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। আমরা দুনিয়াতে যা কিছু করব আমাদের খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে যে এই নফসে আম্মারার প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে যদি আমরা করি, তাহলে আমাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সকলে বলি নাউজুবিল্লাহ। তিন নম্বরে গেল নফসে আম্মারা। চার নম্বরে একটা শত্রু আছে, এটা অনেকের আছে অনেকের নাই। সেটা কি? এটা ওলামায়ে কেরাম লিখছেন, সাদিকুস সু, দুষ্ট বন্ধু, খারাপ বন্ধু। খারাপ বন্ধুর কারণে ভালো মানুষটাও আস্তে আস্তে কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। আবার ভালো বন্ধুর কারণে একটা দুষ্ট ছেলে সে আস্তে আস্তে কি হয়ে যায়? ভালো হয়ে যায়। এরকম ঘটনা অনেক আছে। তো এইটা চতুর্থ নাম্বার যেটা, যেহেতু মানুষ সামাজিক জীব, বিজ্ঞানীরা বলে সমাজ ছাড়া মানুষ বসবাস করতে পারে না, মানুষের সাথে কথা না বলে মানুষ থাকতে পারে না, একেবারে নীরব, জীবনে কারোর সাথে কথা বলে না, এরকম মানুষ আছে। এই জন্য মানুষ যেহেতু সামাজিক জীব, সমাজের সাথে চলতে হয়, এই জন্য সমাজের ভালো মানুষের সাথে চলতে হবে, খারাপ মানুষের সাথে চলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে যে শত্রুর কথা বললেন সেটা হলো শয়তান। প্রতিদিন সকালবেলা হাদিস শরীফের মধ্যে আসছে, শয়তান একজন না, খেয়াল করে শুনেন, শয়তান সম্পর্কে, যেহেতু শয়তানকে দেখা যায় না, এই সম্পর্কে কোরআন এবং হাদিসে কি কি আছে আমাদের বিস্তারিত জানা দরকার। প্রতিদিন সকালবেলা শয়তান সমুদ্রের মাঝে বড় একটা সিংহাসন বসায়, এবং শয়তান একজন না, শয়তানের অনেক দল বল আছে।
তো সবাই এক জায়গায় হওয়ার পরে শয়তান জিজ্ঞাসা করে ইবলিস যে আজকে তোমরা কে কি কি কাজ করে করবা? তো এক একজন এক একটা বলে। সন্ধ্যাবেলায় শয়তান বলে যে আজকের দিনে যে সবচেয়ে ভালো কাজ করছো তাকে আমি আমার মুকুটটা তার মাথায় পরাইয়া দিব। তো এক একজন এসে হিসাব দেয় যে সারাদিন কি কি করছে। তো একজন এসে বলে যে আমি আজকে একজনকে তার স্ত্রীর থেকে দূরে সরাইয়া দিছি। শয়তান বলে, আরে তুমি স্ত্রী থেকে, স্বামী থেকে স্ত্রীকে আলাদা করছো, তো সে তো আবার চাইলে মিলে যাবে, মিলে যাবে, এটা ভালো কাজ করো নাই, এটা করে কি লাভ? আরেকজন এসে বলে, আমি অমুক ব্যক্তিকে একটা অমুক অপরাধের সাথে জোড়াইয়া দিছি। শয়তান বলে, এতে কি লাভ? এভাবে বলতে থাকে। আরেকজন এসে বলে, আমি একজনকে দিয়ে, একজন যুবককে দিয়ে আমি জিনা করাইছি। শয়তান বলে, বেটা তুমি কামের মতো কাজ করছো, খুব ভালো কাজ করছো। আরেকজন এসে বলে, আমি অমুককে দিয়ে মদ পান করাইছি, মদ, নেশা। নেশা করার কারণে তো সে আস্তে আস্তে ইসলাম থেকে দূরে, কোরআন থেকে দূরে, এমনকি বেঈমান হয় এই মদ পান করার কারণে বেঈমান হয়ে মারা যাওয়ার আশঙ্কা খুব বেশি। তো শয়তান বলে, খুব ভালো কাজ করছো। আরেকজন এসে বলে যে আমি অমুককে ইলমে দ্বীন, কোরআন এবং হাদিসের জ্ঞান থেকে আমি দূরে সরাই দিছি। শয়তান খুব খুশি হয়, তাকে মাথার মুকুটটা পরাইয়া দেয় যে তুমি একজন হাফেজ হবে, আলেম হবে, মাদ্রাসায় পড়বে, দ্বীন শিখবে, কোরআন শিখবে, তাকে যেহেতু তুমি কোরআন থেকে দূরে সরাইছো, তুমি সবচেয়ে ভালো কাজ করছো। কারণ একজন যদি ভালো আলেম হয়, মাদ্রাসায় পড়ে যদি সে যদি ভালো আলেম হয়, তাহলে সে নিজেও জাহান্নাম থেকে বাঁচবে, পুরা জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করবে, চিন্তা করবে। তো তুমি খুব ভালো কাজ করছো। তার মাথায় শয়তানের মুকুট পরাইয়া দেয়, চিল্লায় বলি নাউজুবিল্লাহ।